পটুয়াখালীর গলাচিপা পৌর শহরের এক নম্বর ওয়ার্ডের আবাসন প্রকল্পের অসহায় ও পিছিয়ে পড়া শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে দু হাজার ষোলো সালে সাংবাদিক গনি মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয়। বর্তমানে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চুরাশি জন শিক্ষার্থী বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করছে। আর শিক্ষার্থীদের পাঠদানের জন্য রয়েছেন প্রধান শিক্ষক সহ পাঁচজন শিক্ষক। তবে বিদ্যালয়ের পাশেই থাকা বিশাল এক পুকুরের কারণে শিক্ষার্থীদের অ্যাসেম্বলি ও খেলাধুলা করতে হয় বারান্দায়। বিশেষ করে অতিবৃষ্টি, জলোচ্ছ্বাস ও প্রাকৃতিক দুর্যোগের কারণে জলাবদ্ধ হয়ে থাকে বিদ্যালয় প্রাঙ্গণ। বর্ষা মৌসুমে চলাচলের পথও অযোগ্য হয়ে পড়ায় ভোগান্তিতে পড়তে হয় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের।
আমাদের স্কুলে এখানে চলাচলের জায়গা নেই, গাড়ি আসা যাওয়া করে, এর লিগে একটা আমরা রিস্কের মধ্যে থাকি।
আমাদের বাচ্চাদের মনে করেন এই এই এলাকা দিয়ে আসতে যাইতে অনেক কষ্ট হয়। বর্ষাকালে বর্ষাকালে তো পানি তো ভরা থাকে।
মাঠে পানি জমে থাকে এবং স্কুলের বাউন্ডারিটা দরকার যাতে বাচ্চারা নিরাপদে খেলাধুলা করতে পারে।
পিটি করতে হয় বারান্দা বসে। আমার অনেক সময় ক্লাস করার সময় এই ছেলেপান এসে ওই ক্লাসের সামনে এসে খেলাধুলা করে।
এছাড়া সীমানা প্রাচীর না থাকায় বিদ্যালয়ে প্রবেশের সড়ক দিয়ে বিভিন্ন যানবাহন চলাচল করায় যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কায় থাকতে হয় শিক্ষার্থীদের। এরকম একাধিক সমস্যা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও এখনও সমাধান মেলেনি বলে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমার বিদ্যালয়ের সবচেয়ে প্রয়োজন এখন বর্তমানে সীমানা প্রাচীর। সীমানা প্রাচীর না থাকার কারণে শুকনোর দিনে এখান দিয়ে টম টম মোটরসাইকেল রিক্সা হঠাৎ করে আসে। আমার বাচ্চারা একটু যদি সামনে যায় আর যদি একটা মোটরসাইকেল হঠাৎ করে এসে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, তখন এর দায়ভার কে নেবে? লিখিত আবেদন করা হয় নাই, আমরা মৌখিকভাবে বলেছি। এখন মানে বিতর্কত তো আমি বলতে পারি না, কিন্তু আমি জানি তারা আমাদের নাম দেয়, উপর থেকে এখন পাশ হয়ে না আসলে তো আমরা এরকম পাবো না।
এদিকে বিদ্যালয়টির সমস্যাগুলো সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
স্কুলের যাতে পুকুরটি ভরাট হয় এবং একটি মাঠের ব্যবস্থা হয়, শিক্ষার্থীরা যাতে খেলাধুলা করতে পারে, সেজন্য আমরা ব্যবস্থা গ্রহণ করতেছি। এবং পরবর্তী যে বিষয়টা আপনি বললেন যে রাস্তা উঁচু, সেটা আমরা এলজিডির সাথে কথা বলেছি যাতে সংলগ্ন রাস্তাটুকু খুব সহজেই করে দেওয়া যায়। এবং তৃতীয় যে বিষয়টা যে বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালের বিষয়ে আমরা ইতিমধ্যেই এলজিডির সাথে আলাপ করে এস্টিমেট করে আমরা যাতে অতি দ্রুতই বাউন্ডারিটা পেতে পারি এজন্য এস্টিমেট করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর অতি শীঘ্রই প্রেরণ করব।
প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীরা দ্রুত আনন্দময় আবহ ও পড়াশোনার পরিবেশ পাবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Bijoy T V news desk.